জন্ম থেকেই শারীরিক সমস্যা, ইতিমধ্যেই দুইবার ব্রেনের অপারেশন হয়েছে। টলমল পায়ে হাঁটতে চলতে কথা বলতে পারলেও লেখার ক্ষমতা নেই। চন্দ্রকোনা ঝাড়ুল রাখালচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্র অর্কদীপ জানা পরীক্ষা সেন্টার পড়েছে চন্দ্রকোনার কল্যাণশ্রী জ্ঞানদা দেবী বালিকা বিদ্যালয়। বাবা মায়ের সাথে পরীক্ষা সেন্টারে আসতেই অর্কদীপকে পুলিশ থানার সার্কেল ইন্সপেক্টর রিফাজুল নিয়ে গেল পরীক্ষা সেন্টারে। রাইটার দিয়ে পরীক্ষা দেবে সে। মা সুচিত্রা, বাবা স্নেহাশিস জানা চাইছেন ছেলে প্রথম পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হোক।
হ্যাঁ, আমার ছেলে অর্কদীপ জানা।
কি হয়েছে কি?
ব্রেনের সমস্যা, মাথায় হাইড্রোপ্লাস হয়েছিল, ব্রেনে জল জমে গেছিলো, দুবার অপারেশন করা হয়েছিল। করতে পারে কিন্তু লিখতে পারছে না।
লিখতে পারেনি, রাইটার দিয়ে লেখাবেন। কোন স্কুলের ছাত্র? ঝাড়ু স্কুল, ব্রহ্মঝাড় স্কুলে। কি চাইছেন, কি বলবেন?
আমি চাইছি আমার ছেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করুক ভালোভাবে, ছেলের ভবিষ্যতের জন্য, উন্নতির জন্য আমি তো চাই ওর নাহলে ভবিষ্যতে ওর।
আগে মানে লেখাপড়াতে কেমন? মোটামুটি ভালো?
হ্যাঁ, পড়াতে মোটামুটি ভালো, মনে রাখতে পারে, কিন্তু
কেমন সহযোগ, প্রশাসনের কেমন সহযোগিতা দেখলেন? ছেলেকে তো নিয়ে আসলেন, প্রশাসনের লোকে নিয়ে গেল।
কত নম্বর বসেছে আমি সেটা জানি না।
আপনার নাম?
আমার পুত্র অর্কদীপ জানা, ও মেন্টালি হ্যান্ডিক্যাপ। এই পরীক্ষা দিতে আসছে আজকে ক্লাস টেনে। ওরা যমজ, মেয়েও আমার পরীক্ষা দিচ্ছে, ছেলেও আমার পরীক্ষা দিচ্ছে। মেয়ে স্বাভাবিক, মেয়ে পলাশ চাপড়িতে দিচ্ছে, এ হচ্ছে চন্দ্রকোনা কল্যাণ শ্রীতে দিচ্ছে। না, লিখতে নিজে পারে না, সেই জন্য রাইটার ব্যবস্থা করা হয়েছে, সেই রাইটারের মাধ্যমে উনি পরীক্ষা দিচ্ছেন জন্ম থেকে। ছেলে দেখ, ছেলে হ্যাঁ ছেলে দেখ, ছেলে যাদের সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, সেই জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম এবং প্রশাসনও প্রশাসনও সেইভাবে সাহায্য করে যাচ্ছে সবাইকে। হ্যাঁ হ্যাঁ,
আজকে কি ক্লাসের মধ্যে প্রবেশ করেছিলেন না?
হ্যাঁ, ক্লাসের মধ্যে প্রবেশ করেছি। উনি একাই এই সেন্টারে, উনি একাই, আমার ছেলে একাই একমাত্র পরীক্ষার্থী, সেই জন্য ওনাকে আলাদা করে স্পেশালভাবে একটা রুমে ব্যবস্থা করা হয়েছে।
হেল্প করলে?
হ্যাঁ, পুলিশ হেল্প করেছে, পুলিশের সমস্ত প্রশাসনের সমস্ত সহযোগিতা পেয়েছে।
স্কুলে পড়ে আপনার ছেলে?
ব্রহ্মঝাড়ুল রাখালচন্দ্র হাই স্কুল।
কি নাম ছেলে?
অর্কদীপ জানা।
আপনার নাম?
স্নেহাশিস জানা।